আসসালামু আলাইকুম। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব শাহানে শুরু হয়েছে আন্তর্জাতিক ইসলামিক বইমেলা। এবং অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে এই বইমেলা শুরু হয়েছে। এখানে বিদেশি কিছু স্টল এসেছে। এই যে বইমেলাতে বিদেশি স্টলগুলো অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে ইসলামিক বইমেলা শুরু হয়েছে, যেখানে ঢাকা ভার্সিটির বইমেলার মতো বিশৃঙ্খলা বা অন্য কোনো কিছু লক্ষ্য করা যাচ্ছে না। সুন্দর নিরিবিলি সুস্থ সুন্দর পরিবেশ, আল্লাহর রহমত এটার মধ্যে পূর্ণাঙ্গভাবে আছে। তো ইনশাল্লাহ এত সুন্দর পরিবেশে বইমেলা চলছে, যেটা অত্যন্ত সুন্দর। ইসলামিক ফাউন্ডেশনের একটা স্টল, আশরাফি আবুল খরচ, তারপরে সামনে আছে প্রচ্ছদ এবং পাশে আছে রাহানুমা প্রকাশনী, ইসলামিক রিসার্চ লিগাল এইড, অন্যান্য বিভিন্ন বইমেলা এখানে আছে, বিভিন্ন স্টলগুলো এখানে চলছে। মানুষ তার ইচ্ছা মতো বই কিনতেছে। কত সুন্দর, অত্যন্ত সুন্দর পরিবেশ। ইনশাল্লাহ যে যেখানে আছেন তাদের প্রয়োজনীয় পছন্দ সুন্দর বইগুলো এখন এখান থেকে কিনতে পারবে। এবং ইসলামিক এই বইমেলা বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব শাহানে থেকে এখানে তো আন্তর্জাতিক ইসলামিক বইমেলা অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে এবং অনেক অসংখ্য দোকান এখানে আসছে। বিভিন্ন ইসলামিক পাবলিকেশন এবং এই বইগুলোর জন্য এখানে আসছে। দেখে দেখে নিজেদের কাছে ইসলামের জ্ঞান, ইসলামের আলো চারিদিকে ছড়িয়ে দেওয়া হোক, মগজ থেকে মগজে কিতাবের মাধ্যমে সকলে এটার জন্য সুলভ মূল্যে বই বিক্রি করতেছে এখানে বিভিন্ন শপগুলাতে। এবং এখানে সবাই তো যারা অনলাইনে বইগুলো বিক্রি করে থাকে তারা ওইখানে আসছে। রকমারি.com সহ বইমেলার দোকানগুলো অত্যন্ত সুন্দর সুন্দর সাজানো হয়েছে, পরিচ্ছন্নতার ছাপ লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত সুন্দরভাবে। এবং বই জ্ঞান বিতরণের সহজ মাধ্যম। এবং আমার একটা লোককবিতা ছিল, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, কিছু পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এটার অর্থ হলো বেশি বেশি বই পড়ার কথা বলা হয়েছে। আপনি যেখানে যেই বইটাই পান, এটা যখন আপনি পড়বেন, পড়ার পর কিছু না কিছু জানতে পারবেন এবং সেই বইটা যদি ভালো মানের হয় এবং দ্বীনের মধ্যে হয়, ইসলামের মধ্যে হয়, তাহলে তো এই বইটা অবশ্যই মানুষের জ্ঞানকে বিকশিত করার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই উপরের প্ল্যাটফর্ম থেকে এখন নিচে নামতেছি এবং নিচেও এই বইমেলা একদম পূর্ব দিকে, পূর্ব গেট পর্যন্ত বইমেলা শুরু হয়েছে। এখানে এটা হলো উত্তর দিকের সাইডটা, পূর্ব দিকে যে পুরা বইমেলাটা, এটা হলো স্টেডিয়াম সাইডটা, ঠিক আছে। পূর্ব দিকে মাকতাবাতুল আশরাফ, SL mobile প্রকাশন, ওহামা পাবলিকেশন, DIIT publication, Maktabatul Furqan, বিভিন্ন আধুনিক প্রকাশনী সহ আহসান পাবলিকেশন, ইলহাম প্রকাশন, প্রয়াস, বিভিন্ন পাবলিকেশন এখানে এসেছে লোক। ইনশাল্লাহ আপনারা আসবেন সকলে, যার যতটুকু ক্রয় ক্ষমতা আছে পছন্দের বইগুলি কিনে নেবে।
ঠিক আছে। পূর্ব সাইড নিচে এখানেও সুশৃঙ্খলভাবে দোকানগুলি করা হয়েছে, প্রতিটা দোকান। এবং এটা একটা ফুড কোর্ট দোকান, এটা সুন্দরভাবে ফুড কোর্ট আর কি, খাদ্য সামগ্রী। প্রতিটা দোকানে বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টির পরন্ত বাদ মাগরিব টুকটাক মানুষের আনাগোনা আছে এবং কেনাবেচা চলতেছে। ঠিক আছে, ইনশাল্লাহ বই হোক সবার জ্ঞানের বিকশিত প্রথম ধাপ। ইনশাল্লাহ সকলে বই কিনতে আসবে। জাতীয় বাংলাদেশ জাতীয় মসজিদ বায়তুল মোকাররম পূর্ব শাহানে ইনশাল্লাহ আন্তর্জাতিক ইসলামিক বইমেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।